আসসালামু আলাইকুম, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিও হলো আপনারা দুজি দুজি আপনি আচার বিচারে জয়লাভ করতে চান, এই নস্কা দ্বারা পারবেন ইনশাল্লাহ। আচার বিচার জয়লাভ দিয়ে করতে চান তে পারবেন। আপনি ভুল করছেন, আপনার তার দিকে জয়লাভ করতে চান তো এই নস্কাটি ব্যবহার করবেন, সঠিকভাবে ব্যবহার করবেন ইনশাল্লাহ। সঠিকভাবে ব্যবহার করলে আপনি জয়লাভ করতে পারবেন। আচার বিচারের এই আমল আপনাদের যে গলতি করছেন তবু এই নস্কা দিয়ে আপনার হাতে থাকে তা আপনাকে সম্মান দেয়, ইজ্জত দেয় দ্বারা আপনি কথা বলবে, ইজ্জত দ্বারা কথা বলবে। তার আগে যদি ভিডিও ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা আপনার আশা থেকে আপনারা সাবস্ক্রাইব করার কোনো টাকা পয়সা লাগবে না। আপনি আপনার আশা থেকে অবশ্যই একটা সাবস্ক্রাইব লাইক করবেন। আর কোনো কাজের জন্য যদি আপনি ফোন করতে চান তো ফোন করতে পারবেন। আমার নম্বর হলো nine one zero one five six zero seven double one. এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর, মোবাইল নম্বর, চাইলে ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন। ভিডিওটা দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। ভিডিওটা শেষ করে দেখবেন, ভিডিওটা কাটে এটা দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না কীতে কি চলে যায়, কি বাসাতে কি বসে বলে যায়। আমি ভিডিও মূল ধরনের চলে যাই, ভিডিও অতটুক নাম্বার করবো না। ভিডিও অতটুক নাম্বার করলে কমবেন আপনার ভিডিও অতটুক ফাল ভিডিও হয়েছে। এই নস্কাটি লিখবেন, আপনি যে কোনো টাইমে লিখতে পারেন। ওই বিষয়ে পাক পবিত্র হিসেবে বসিয়া যদি আপনি মুসলমান হয়ে থাকেন তো দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন। যে এই উপরওয়ালা, এই উপরওয়ালা এই নস্কাটি লিখতেছে আমার এই উসিল্লা, তুমি আমার মুক্তি করো। যাই নামাজে বসিয়া এই নস্কাটি আপনি ম্যাক্স আপনার কালি দ্বারা লিখলে ভালো হয়। আর ম্যাক্স আপনার কালি পাচ্ছেন না, তাহলে আপনি সাদা কাগজে লাল কলমের দ্বারা, লাল কালিতে হবে, কালির দ্বারা এই নস্কাটি সুন্দরভাবে লিখবেন। লেখার পরে আপনি আচার বিচারে যাবেন, আচার বিচারে যাবেন, বিচারে গিয়ে তো আপনি গলায় ধারণ করে যাবেন, আপনাকে সবই ভালোবাসবে, ইজ্জতভাবে আপনাকে কথা বলবে। আর যদি আপনি হিন্দু হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার পাক পবিত্র এসে বসে এই নস্কাটি লিখতে হবে। আপনি মন্দিরে ধরুন মন্দিরের পূজার সামনে বসিয়া এই নস্কাটি লিখলে ভালো হবে। পাক পবিত্র এসে বসিয়া এই নস্কাটি লিখবেন সুন্দরভাবে, ইনশাল্লাহ দেখবেন আপনার আচার বিচার দূর হয়ে যাবে, আপনার দিকে প্রেশার আসবে না। অবশ্যই কাজটি সঠিকভাবে করবেন, উপরওয়ালা আশীর্বাদ করবেন।
উপরওয়ালা আশীর্বাদ করুন। ভিডিও তো অতটুকু নাম্বার করবো না, ভিডিও শর্ট ভিডিও বানাবো। আপনার যদি কিছু বলা থাকে তো বলতে পারেন, আমার নাম্বার দেওয়া আছে। ইনশাল্লাহ একটা ভালো ভিডিও ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে পারবেন না। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকেন, সুখে থাকেন আপনারা।